প্রিয় ভাই ও বোনেরা, রিজিক কার হাতে? শুধু আল্লাহ রব্বুল আলামিনের হাতে। তিনি যাকে ইচ্ছা রিজিক বৃদ্ধি করে দেন, যাকে ইচ্ছা রিজিক সংকীর্ণ করে দেন। সূরা রাদ আয়াত 26। কিন্তু অনেক সময় আমরা নিজেরাই এমন কিছু ভুল করি যার কারণে বরকত কমে যায়। আজ আমরা জানব সকালে কোন ভুলগুলো করলে রিজিকের বরকত নষ্ট হয়ে যায়, বিশেষ করে নারীদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি। ১ নম্বর ভুল, ফজরের নামাজ কাজা করে ফেলা। ঘুম থেকে উঠে সবচেয়ে বড় ভুল ফজরের নামাজ না পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসরের নামাজ যার বাদ হয়ে যায় সে যেন তার পরিবার পরিজন সব সম্পদ হারালো। সহিহ ইবনে মাজাহ 695 নম্বর হাদিস। আরও বলেন, ফজরের নামাজ আদায়কারী আল্লাহর নিরাপত্তায় থাকে। সহিহ মুসলিম 657 নম্বর হাদিস। তাই নারীরা ঘুমের অজুহাত না দেখিয়ে ফজরের নামাজ সময় মতো আদায় করবেন। বিশেষ করে দ্বিতীয় যে ভুলটা আমরা প্রায় লোকে করে থাকি, ঘুম থেকে উঠে মোবাইলে ব্যস্ত হওয়া। অনেকেই ঘুম থেকে উঠে প্রথমে মোবাইল ফোন ধরে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রিলস, বিভিন্ন ছবি দেখতে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘুম থেকে উঠেই বলতে হবে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বুখারী শরীফ 6112 নম্বর হাদিস। আর আল্লাহ তাআলা বলেছেন, সাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা, আর সকাল ও সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। আল্লাহর স্মরণ বাদ দিয়ে ফোনে লেগে থাকা এটা বরকত নষ্ট হওয়ার একটা বড় কারণ। তৃতীয় নাম্বার যেই ভুলটা আমরা করে থাকি, পর্দা অবহেলা করে বাড়ির সামনে বের হওয়া। পর্দা শুধু বাইরে গেলে নয়, অপরিচিত পুরুষের সামনে উপস্থিত হওয়া থেকেও বাঁচা উচিত। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইবদিনা জিনাতুহুন্না, নারীরা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। সূরা নূর 31 নম্বর আয়াত। শালীনতা রক্ষা বরকত আনে, অশালীনতা বরকত নষ্ট করে। আমরা 4 নম্বর যেই ভুলটা প্রায়ই করে থাকি, ইবাদা দিয়ে সকাল আরম্ভ করি। দুঃখজনক হলেও সত্য, অনেক নারী সকালে উঠেই গীবত শুরু করেন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা অধিক অনুমান থেকে দূরে থাকো, নিশ্চয় কোনো কোনো অনুমান তো পাপ। আর তোমরা গোপন বিষয় অনুসন্ধান করো না এবং একে অপরের গীবত করো না। তোমাদের মধ্যে কি কেউ তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করে? তোমরা তো অপছন্দই করে থাকো। আর তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ অধিক তওবা কবুলকারী অসীম দয়ালু। সূরা হুজরাত আয়াত নাম্বার 12।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, গীবত কি? তিনি বললেন, তোমার ভাইয়ের ব্যাপারে এমন কিছু কথা বলা যা শুনলে সে অসন্তুষ্ট হয়। পুনরায় প্রশ্ন করা হলো, আমি যা বলি তা যদি আমার ভাইয়ের মধ্যে বর্তমান বিদ্যমান থাকে? তিনি বললেন, তুমি যা বলো তা যদি তার মধ্যে থাকে তাহলেই তুমি তার গীবত করলে, আর তুমি যা বললো তা যদি তার মধ্যে না থাকে তবে তুমি তাকে মিথ্যা অপবাদ দিলে। আবু দাউদ শরীফের হাদিস 4874 নম্বর হাদিস। তার ঘরে বরকত কমে। আমরা পঞ্চম যে ভুল কাজটা করে থাকি, অলসতা ও দেরি করে কাজ শুরু করি। অনেক নারী দেরি করে ঘুম থেকে ওঠে, সকালের বরকতটাই নষ্ট করে ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমার উম্মতের সকালকে বরকতময় করুন। সুনান ইবনে মাজা 2236 নং হাদিস। সকালে যত নষ্ট, বরকত তত নষ্ট। আমরা 6 নম্বর যে ভুল কাজ করি, সকালে ঝগড়া ও রাগ ও খারাপ ব্যবহার করে দিনটা শুরু করি। স্বামী, সন্তান বা শাশুড়ির সাথে খারাপ আচরণ করে স্বামী, সন্তান বা শাশুড়ির সাথে খারাপ আচরণ ঘর থেকে রহমত সরিয়ে ফেলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা একসঙ্গে খানা খাও এবং আলাদা আলাদা হয়ে খেও না, কারণ একসঙ্গে খাওয়ার মাঝে বরকত রয়েছে। সুনান ইবনে মাজা হাদিস 3287। ঝগড়া শয়তান আনে, ভালো আচরণ ফেরেশতা আনে। 7 নম্বর যে ভুল কাজটা আমরা করি, রিজিকের মালিককে ভুলে যাই। অনেকে মনে করেন স্বামীর বেতন, ব্যবসা, চাকরির রিজিক, কিন্তু আল্লাহ তাআলা বলেন তোমাদের রিজিক আসমানে। সূরা জারিয়াত আয়াত 22। রিজিক আসে আল্লাহর কাছ থেকে, আমরা শুধু মাধ্যম। ভুল থেকে বাঁচার সমাধান। 1. ঘুম থেকে উঠেই দোয়া পড়া, আল্লাহকে স্মরণ করা। 2. ফজরের নামাজ পড়া। 3. গীবত থেকে বাঁচা। 4. সকালে ঘরের কাজ শুরু করা। 5. স্বামীর সাহায্য করা ও দোয়া করা। 6. শালীনতা থেকে রক্ষা করা, অর্থাৎ পরিবারের সবার সাথে ভালো ব্যবহার করা। 7. পরিবারের জন্য শান্তি পরিবেশ তৈরি করা। এইগুলো করলে আল্লাহ ঘরে ফেরেশতা পাঠান, রিজিকে বরকত দেন, সুখ শান্তি নেমে আসে। সকাল হলো বরকতময় সময়, এই সময় নষ্ট করলে বরকত হারিয়ে যায়। আসুন আজ থেকেই প্রতিজ্ঞা করি, সকালে গুনাহ থেকে দূরে থাকব, সুন্নাহ অনুযায়ী দিন শুরু করব। আল্লাহ আমাদের ঘরে বরকত দান করুন, আমিন। ভিডিওটা শেয়ার করুন যেন অন্যরাও উপকৃত হয়। আর এই রকমের ভিডিও প্রতিদিন পেতে চাইলে এই Deen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।